দেখতেই পাচ্ছ আজকে একটা সুস্বাদু মাছ নিয়ে এসেছি। মাছটা খুবই স্বাদ আর খেতেও সেই টেস্ট, আর এগুলো হার্টের পক্ষে খুবই উপকারী। এই মাছগুলো যাদের হার্টের সমস্যা আছে তাদের এই মাছগুলো খেলে হার্ট ঠিক থাকে। দেখতেই পাচ্ছ এই যে মাছটার নাম হচ্ছে পাঙ্গাস মাছ। আর তেল দেখো কত মাছে, দেখতেই পাচ্ছ। এই দেখো মাছগুলো খুব সুন্দর। এখন আমি এই মাছটাকে কিভাবে রান্না করব, কেমনভাবে করব সেটাও আপনাদেরকে দেখানো হবে, সাথে থাকো। এখন আমি এই মাছের মধ্যে কি দেব, নুন আর হলুদ দেব, দিয়ে মাছটাকে ভালো করে মাখবো। মেখে 1 মিনিট 2 মিনিট রেখে দেবো মাছটাকে। রেখে দিয়ে তারপরে আমি কড়াইতে তেল দেবো, দিয়ে মাছটা ভাজবো। দেখতেই পাচ্ছ আমাদের এই মাছটা খুবই ভালো লাগে খেতে, আমার ছেলেরও ভালো লাগে, সবাইকে এই মাছটা খেতে ভালো লাগে। মাছটাকে আজকে কীভাবে রান্না করব সেটাও আমি দেখাচ্ছি। মাছটাকে আজকে পুরো ঝাল ঝাল করে রান্না করা হবে, আলু টালু কোনো কিছু দেবো না আজকের এই মাছের ভিতরে। আমি এখন এই মাছটার মধ্যে নুন আর হলুদ দেব। এরকম আমি মাছে নুন হলুদ দিচ্ছি, যে হলুদ দিয়ে দিয়েছি। এবার নুন দেবো মাছের মধ্যে, মাছটা যাতে একটু স্বাদ হয়, একটু স্বাদ মতন ভালোভাবে একটু লবণটা দিতে হবে, একটু একটু লবণটা আর একটু দিতে হবে। বেশ, এবার মাছটাকে সুন্দর করে মাখতে হবে। এবার হাত দিয়ে মাখবো না, এবার খুন্তি দিয়ে মাখবো মাছটাকে। দেখো হাত দিয়ে মাখলেও ভালো হয়, কিন্তু খুন্তি দিয়ে মেখে অসুবিধে নেই। এটাকে আমি এখন মেখে সুন্দর করে রেখে দেবো মাছটা। এই দেখো এখন মাছটা রান্না হয়ে যাচ্ছে, কত তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। এখনই মনে হচ্ছে পুরো মাছটাই হয়ে গেল রান্না, দেখতেই পাচ্ছ। এই দেখো মাছ, দেখেছো মাছের পিসগুলো। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। নিয়ে এখন আমি ভালো করে ভেজে নুন হলুদ জিরের গুঁড়ো এগুলো দেব। তারপরে আমি আদা রসুনের পেস্টটা দেবো।
আদা রসুনের পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে আদা রসুনের পেস্ট আমি অবশ্য মিক্সচারে করে নিয়েছি। আমরা তো অবশ্য শিলনোড়ায় আদা রসুনের পেস্ট করি না, মিক্সচারে করে নেই। এটাকে আমি ভালো করে নেব, কেটে কেটে নেবো ভিতরের থেকে। দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এবার এটাকে ভালো করে ভাজবো। এই যে খুব সুন্দর করে ভেজে নেবো। এটা আমি ভেজে নিয়েছি, কড়া কড়া করে মাছটা পুরো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি তাহলেও এক পিস মাছ তুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো মাছটা, এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি মাছটা, দেখেছো। এখানে আমার মাছ আছে নাই নাই করে ওই 1 কিলো মতো মাছ আছে এখানে, 1 কিলো পুরোটা না, 950 গ্রাম মাছ, ধরো 1 কিলো এখানে মাছ আছে। কালকে অবশ্য শনিবার, আমরা মাছ খাবো না, আজকে শুক্রবার, এই কারণে আমরা আজকে মাছটাকে পুরো ঝাল ঝাল করব, তাতে আজকে খাওয়া হয়ে যায়। অবশ্য তরকারি থাকবে, ছেলে খেয়ে নেবে, অসুবিধা নেই, ছেলে আবার মাছ ছাড়া ভাত খেতে।
তারা
এই যে দেখতেই পাচ্ছ আমার মশলাটা কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এটাকে আর একটু ভালো করে ভাজতে হবে যাতে গন্ধ না ছোটে। টমেটো এগুলো সব দিয়ে দে। এবার মাছের তেল যেটুকু ছিল তেলটাও দিয়ে দিচ্ছি এর ভিতরে, আর টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এবার এটা নাড়াচাড়া দিতে দিতে একদম পুরো পেস্ট হয়ে যাবে। আরও এই দেখো দেখতেই পাচ্ছ, এটাকে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমার মশলাটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটার ভিতরে আমি একটু জল দেব, দিয়ে এই জল দিয়ে দিয়েছি। এবার জলটা দেখছো, এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিয়েছি, জল দিয়ে দেবো। এবার তারপর তরকারিটা ফুটে উঠবে, তারপরে আমি মাছটা দেবো। এখন আমি ঢেকে দেবো, তরকারির ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছটা দেবো। গাইস দেখতেই পাচ্ছ আমি ঝোলের ভিতরে মাছটা দিয়ে দিয়েছি। তরকারির কালারটা কত সুন্দর চলে এসেছে। এই দেখো, খেতে খুবই স্বাদ, খালি মাছের ঝাল ঝাল, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়ে গেছে। এবার আমার তরকারিটা হয়েও গেছে। এবার আমি বেশিক্ষণ রাখবো না, আমি মাছটা দিয়ে দিয়েছি যেটি হোক তরকারিটা। এবার এই দেখো আমার মাছ একটু হালকা একটু ঝোল ঝোল মতন একটু রাখতে হবে, পুরো মাংসের মতন হয়ে গেছে তরকারিটা। এই দেখো বেশিক্ষণ রাখবো না, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। কত সুন্দর কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা কালার এসে গেছে। এই তরকারি দিয়ে এক পিস মাছ দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। খুব টেস্টি হয় এই পাঙাশ মাছের তরকারিটা, আর স্বাদও হয়। আর এগুলো হাড়ের পক্ষে খুবই উপকারী। এই মাছগুলো যাদের হাড়ের সমস্যা আছে তাদের জন্য বেশি উপকারী এই মাছগুলো, হাড়টাকে মানে শক্তিশালী করে দেয় আর কি। খেতে খুব টেস্ট আর স্বাদ। মাছটা দেখেছো আমার কত সুন্দর হয়ে গেছে কালারটা। এবার আমি এটাকে বন্ধ করে দেবো। চলো, আমার এমনি হয়ে গেছে, এটাকে আমি বন্ধ করে দেবো এখন আমি।